মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিচ্ছি পাতা টানার মন্ত্র। আমার গুরুজির চ্যানেলে অনেক পাতা টানার মন্ত্র আছে, আমি পাতা টানার মন্ত্র দিতাম না। একজন ভক্ত কয়েকদিন ধরে ফোন দিয়ে বলতেছে যে গুরুজি পাতা টানার মন্ত্র দেন, ঠিক আছে? তাই আজকে আমি পাতা টানার মন্ত্র দিতেছি। চাকল বন্ধ করতে পারবেন। এই পাতা টানার মন্ত্রটা আমার দাদার বিদ্যা। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার নাম নয়ন তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা। আমার মোবাইল নম্বর 01316705772। যারা অনলাইনে কাজ শিখতে চান তারা ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। কারো যদি জিন ভূত ধরে থাকে যোগাযোগ করতে পারেন। দেশে এবং দেশের বাহিরে যারা কাজ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমার গুরুজির শিষ্য যারা আছে তাদের জন্য আমি ওই ভিডিওটা দিতেছি, পাতা টানার মন্ত্র। এটা হলো কুফুরি কালাম। অনেক দিন ধরিয়া সাধনা করিয়া, অনেক দিন ধরিয়া সাধনা করিয়া, অনেক দিন ধরিয়া সাধনা করিয়া, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি। অনেক দিন ধরিয়া সাধনা করিয়া, অনেক দিন ধরিয়া সাধনা করিয়া, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি।
নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি, অদম জানিয়া যায় না বলিয়া, অদম জানিয়া যায় না বলিয়া, তোমারই চরণে থাকিতে চাই আমি, তোমারই চরণে থাকিতে চাই আমি। অনেকদিন ধরিয়া সাধনা করিয়া, অনেকদিন ধরিয়া সাধনা করিয়া, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি, নবীজির ছায়ায় তোমাকে পেয়েছি। আমি কাঙ্গাল দয়া করো জানি, আমি যে কাঙ্গাল দয়া করো জানি, অদম জানিয়া যায় না বলিয়া, অদম জানিয়া যায় না ভুলিয়া। যারা তন্ত্রমন্ত্র শিখতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে? আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে তাদের জন্য দিচ্ছি। এবং এই পাতা টানার মন্ত্রটা কিন্তু কুফুরি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা এই মন্ত্রটা খাটাবেন না, কাজ করবেন না, কারণ এই কুফুরি মন্ত্র আপনি চালাইলে আপনার ইমান থাকবে না। এবং এই মন্ত্রটা চালানোর কারণে আপনার ইসলামিক কোনো বিদ্যা কাজ করবে না। আমি সব কিছু ভেঙে বলে দিতেছি, আপনারা বুঝে শুনে তারপরে পাতা টানা এই মন্ত্রটা লাগাইবেন। এটা আমি গ্যারান্টি দিতেছি, 1000 তান্ত্রিকের মাঝে আপনি পাতা টেনে আনতে পারবেন, এতটুকু ক্ষমতা এই কুফুরি কালামের পাতা টানার মন্ত্র, ঠিক আছে? এবং এই পাতা টানতে গেলে আপনার এরকম একটা গামছা লাগবে। মন্ত্রটা বলি, আপনারা শুনেন। আল্লাহ হলো কাল্লা, মোহাম্মদ লাগে দান্দা। আল্লাহ হলো কাল্লা, মোহাম্মদ লাগে দান্দা।
এই উল্টা নেড়া কালাম দিয়ে করিলাম আমার পাতা বন্ধ, জল বন্ধ, থল বন্ধ, আসমান বন্ধ, জমিন বন্ধ, গুণীর গুণ বন্ধ। আমার এই বন্ধন কাটিয়া করে দুদু কেউ গা, উল্টা কালাম ঘুরে গিয়া তারে খা। আল্লাহ হলো কাল্লা, মোহাম্মদ লাগলো ধান্দা। ভালো করে শুনবেন। আল্লাহ হলো কাল্লা, মোহাম্মদ লাগলো ধান্দা। আমার এই উল্টা নেড়া কালাম দিয়ে করিলাম পাতার চাকল বন্দি, জল বন্ধ, থল বন্ধ, গুণীর গুণ বন্ধ। এই উল্টা কালাম বন্ধ থাকার উপরে কেউ দুদু করে গা, উল্টে গিয়ে তারে খা। যখন পাতা টানা হবে তখন জুড়ে জুড়ে এই মন্ত্রটা বলবেন আর মাথার উপরে এভাবে গামছা ঘুরাইবেন আর মন্ত্র জুড়ে জুড়ে পড়তে থাকবেন আর গামছা ঘুরাইতে থাকবেন। দেখবেন পাতা আপনার দিকে চলে আসবে। এখন তো পাতাটা টানলেন, পাতার বিষ নামানোর মন্ত্রটা আমি পরের ভিডিওতে দিব। সবাই আমার গুরুজির জন্য দোয়া করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।